নমস্কার বন্ধুরা, সকলকে বাংলাদেশ ভ্রমণ পর্বের নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমাদের train Maitree express Dhaka cantonment rail স্টেশনে কিছুটা দেরি করে পৌঁছেছে। আমরা ওই ঢাকা ক্যান্টনমেন্ট রেল স্টেশনে ইমিগ্রেশন কমপ্লিট করে অটো বা এখানে যেটাকে বলে সিএনজি, সেই সিএনজি করে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশের সবথেকে বড় রেল স্টেশন, ব্যস্ততম rail station, junction station Kamalapur rail স্টেশনে। এবং এই কমলাপুর রেল স্টেশনে আমাদের চারজনে সিএনজি ভাড়া করে আসতে খরচা হলো বাংলাদেশি টাকায় 200 টাকা। এবং এরপর এই কমলাপুর রেল স্টেশন থেকে আমরা আগামী দিনের আমাদের কক্সবাজার যাওয়ার টিকিটটি কেটে নিয়েছি এবং তারপরে সেখানে স্বল্প আহার সেরে এই কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের যে থাকার জায়গা, অর্থাৎ শাঁখারি বাজারে যে হোটেল, সেই হোটেল পৌঁছাতে আমাদের চারজনের ভাড়া নিয়েছে 200 টাকা। কমলাপুর রেল স্টেশন থেকে এই শাঁখারি বাজারের দূরত্ব 3.7 কিলোমিটার। এখানে আমরা বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামের পাশ দিয়ে গুলিস্তান মার্কেট এবং জনসন রোড ধরে পাশেই ঢাকা মেডিকেল কলেজ আছে। এবং আমাদের যে শাঁখারি বাজার, এই জায়গাটি একেবারে ডিস্ট্রিক্ট মেট্রোপলিটন যে কোর্ট এবং তার পাশেই রয়েছে জগন্নাথ ইউনিভার্সিটি এবং একটি ভালো জায়গায় অবস্থিত। তা আমরা পৌঁছে গেলাম আমাদের এই হোটেলে। আজকে এই কল্পনা বোর্ডিং অ্যান্ড হোটেলে আমাদের রাত্রিবাস করতে হবে।
আমাদের অটো সিএনজি প্রধান রাস্তার মুখেই নামিয়ে দিয়েছে এবং আমরা হাঁটা পথে চলেছি আমাদের হোটেলের দিকে। আর সেই সাথে বন্ধুরা দেখুন, এই হচ্ছে রাত্রিকালীন কর্মব্যস্ততা এবং এই শাঁখারি বাজারের পরিবেশ। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের কাছে। পাশেই রয়েছে মা রক্ষাকালী মন্দির। একেবারে এই মন্দিরের পাশেই আমাদের এই পূর্ব নির্ধারিত hotel Kalpana hotel and boarding, 57 Shakhari Bazar, Dhaka, pin number 1100। আজ আমাদের এখানে রাত্রিবাস, খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নেবার পালা। বন্ধুরা, আবার আপনাদের সাথে দেখা হবে আগামী দিন সকালবেলায়। বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়েছি আমাদের হোটেল থেকেই হাঁটা পথে কিছুটা দূরে অবস্থিত এই বাংলাদেশের অন্যতম ঢাকার একটি দর্শনীয় স্থান, নাম আহসান মঞ্জিল, বা এটি ahsan manzil museum নামে পরিচিত। আজ আমরা এই ahsan manzil museum দেখার মধ্যে দিয়ে আমাদের ঢাকার বিভিন্ন স্থানগুলো দর্শন করব। এই ahsan manzil museum এটি বাংলাদেশের পুরাতত্ত্ব বিভাগ এবং জাতীয় জাদুঘরের নিয়ন্ত্রণাধীন এবং এই মিউজিয়ামের প্রবেশ মূল্য বাংলাদেশিদের ক্ষেত্রে 40 টাকা এবং শিশুদের ক্ষেত্রে 2 টাকা।
ভীষণ গরম, এত গরম, ছাতা নিয়ে আসতে হলো।
এবং সার্ক অন্তর্ভুক্ত যে দেশগুলি আছে, যেমন আমাদের ভারতবর্ষ, পাকিস্তান, শ্রীলঙ্কা, মায়ানমার যারা আছে, তাদের ক্ষেত্রে 300 টাকা, ফরেনার্স 500 টাকা। এই হচ্ছে এখানকার চার্জ। এই মিউজিয়ামটি বৃহস্পতিবার বন্ধ থাকে এবং শনিবার থেকে বুধবার পর্যন্ত খোলা এবং এর অফিসিয়াল টাইম সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত এবং টিকিট দেওয়া হয় 4টে পর্যন্ত। এবং শুক্রবার দিন খোলা, এটি বিকেল 3টে থেকে রাত্রি 7টা পর্যন্ত খোলা থাকে এবং টিকিটিং টাইম 3টে থেকে সন্ধে 6:30 পর্যন্ত। এই আহসান মঞ্জিল মিউজিয়ামের যে প্রবেশপথ, সে প্রবেশপথ যাওয়ার পথেই এই আশেপাশে খুব সুন্দর বাগান। পৌঁছে গেছি ডিসপ্লে গ্যালারি, অর্থাৎ এই পথেই প্রবেশ করতে হবে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, ভেতরে ছবি তোলা নিষেধ। আমি স্পেশাল পারমিশন করিয়েই এই ছবি তুলেছি এবং তার জন্য আপনাদের দেখাতে পারছি। এই আহসান মঞ্জিল মিউজিয়ামটি কুমারটুলি এলাকায় বুড়িগঙ্গা নদীর ধারে সদরঘাটের কাছে অবস্থিত। এটি বাংলাদেশের অন্যতম একটি স্থাপত্য শিল্পকার্যের মধ্যে পড়ে। এই আহসান মঞ্জিল বাংলাদেশের ঢাকার নবাব, তার এটি একটি বাসস্থান, রেসিডেন্সিয়াল প্যালেস। মুঘল আমলে বরিশাল পরগনার জমিদার শেখ এনায়েতুল্লাহর এটি রংমহল ছিল এবং এটি আহসান মঞ্জিল নামে পরিচিত।
এনায়েতুল্লাহর মৃত্যুর পর তার পুত্র শেখ মতিউল্লাহ তিনি ফরাসি বণিকদের কাছে এই প্রাসাদটি বিক্রি করে দেন এবং ফরাসিরা এখানে তাদের বাণিজ্যিক কুঠি নির্মাণ করে। নবাব আব্দুল গনির পিতা খাজা অলিমুল্লাহ 1830 খ্রিস্টাব্দে ফরাসিদের কাছ থেকে এই কুঠিটি পুনরায় ক্রয় করেন এবং বসবাসের উপযোগী করে তোলেন এবং পরবর্তীকালে অনেক আকৃতি প্রকৃতি পরিবর্তন হয়েছে এবং যার সেই প্রকৃত নিদর্শন কিন্তু বর্তমানে নেই। নবাব আব্দুল গনি 1859 খ্রিস্টাব্দে এই প্রাসাদটি পুনর্নির্মাণ করেন এবং তার পুত্র খাজা আহসানুল্লাহর নাম অনুসারে নামকরণ করেন আহসান মঞ্জিল। 1888 খ্রিস্টাব্দে প্রবল ঘূর্ণিঝড় এবং অন্দরমহলের বিভিন্ন অংশ ভেঙে পড়ার জন্য পুরো আহসান মঞ্জিলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং পরবর্তীকালে এটির অনেক পুনর্নির্মাণ হয়েছে ও অনেক সংস্কার করা হয়েছে। ঊনবিংশ শতাব্দীতে ঢাকায় নির্মিত যে ইমারতগুলি ছিল তার মধ্যে আহসান মঞ্জিল একটি উল্লেখযোগ্য এবং পৈতৃক স্থাপত্যের একটি অন্যতম নিদর্শন। দক্ষিণে বুড়িগঙ্গা নদীর ধারে প্রাকৃতিক দৃশ্য শোভিত এই প্রাসাদের মধ্যে এটি অন্যতম একটি। আহসান মঞ্জিলটি দুটি অংশে বিভক্ত। পূর্ব পাশের গম্বুজযুক্ত অংশকে বলা হচ্ছে প্রাসাদ ভবন, পশ্চিমাংশে রয়েছে আবাসিক প্রকোষ্ঠ এবং তার ভেতরে আছে জানানা বা অন্দরমহল। এবং প্রাসাদ ভবনটি দুটি ছোট অংশে বিভক্ত এবং এর মধ্যে রয়েছে পূর্ব দিকে দোতলায় বৈঠকখানা এবং কার্ড রুম, গ্রন্থাগার, তিনটি মেহমান কক্ষ এবং পশ্চিমাংশে রয়েছে একটি নাচঘর, হিন্দুস্থানি কক্ষ ও কয়েকটি আবাসিক কক্ষ। এবং নিচু তলায় পূর্বাংশে রয়েছে ডাইনিং হল, পশ্চিমাংশে দরবার গৃহ, বিলিয়ার্ড কক্ষ ও কোষাগার। প্রাসাদ ভবনের দক্ষিণ দিক দিয়ে প্রসারিত এক সুরম্য বারান্দা এবং রাস্তার পাশে নহবতখানাটি 1897 খ্রিস্টাব্দে ভূমিকম্পে ভেঙে পড়ায় আবার পুনরায় নির্মিত হয়। এবং বিভিন্ন জনকল্যাণমূলক কাজ, রাজনৈতিক কর্মকাণ্ডে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে ঢাকার নবাবগণ শেষ দিকে স্থানীয় মহাজন এবং ব্রিটিশ সরকারের কাছে ঋণগ্রস্ত হয়ে পড়েন। তো পরবর্তীকালে এই ব্রিটিশ যুগে এখানে অনেক উত্থান পতনের মধ্যে দিয়ে এই জমিদারি প্রথা বিলুপ্ত হয় এবং 1915 খ্রিস্টাব্দে নবাব সালিমুল্লাহর মৃত্যুর পর তার পুত্র হাবিবুল্লাহ পিতা স্থলাভিষিক্ত হয়ে ঋণের দায়ে একের পর এক জমিদারি পরগনা তিনি হারান।
এই রাজনৈতিক অনেক উত্থান পতনের সাক্ষী এই স্থাপত্য। তো পরবর্তীকালে এটি বাংলাদেশের পুরাতত্ত্ব এবং বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘরের নিয়ন্ত্রণাধীন। এখানে এলে কমপক্ষে আধ ঘন্টা সময় দিয়ে ভালোভাবে ঘুরে দেখা যায় এবং অনেক ইতিহাসের সাক্ষী নিদর্শন এখানে আছে এবং এটি বাংলাদেশের ঢাকার অন্যতম একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। বন্ধুরা, আমরা আহসান মঞ্জিল দেখে হাঁটা পথে আমরা চলে এসেছি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান, যেটির নাম লালবাগ দুর্গ বা lalbagh fort. সদরঘাট থেকে এর দূরত্ব প্রায় 2.6 কিলোমিটার। তাই গুগল ব্যবহার করে আমরা হাঁটা পথে সময় নিয়ে চলে এলাম এই লালবাগ দুর্গ দর্শন করতে। আসলে হাঁটা পথে আসার কারণ হলো ঢাকার জ্যাম খুব বিখ্যাত, অর্থাৎ ঢাকার জ্যামে যদি আপনি একবার পড়েন আপনার প্রচুর সময় কিন্তু ব্যয়িত হবে। তাই আমরা চলে এলাম এই lalbagh fort দর্শন করতে। ঠিক এভাবেই এখানেই রয়েছে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর প্রিয় কন্যা পরিবিবির সমাধি এবং তাকে কেন্দ্র করেই এই লালবাগ দুর্গ। এই লালবাগ দুর্গ একেবারে ঢাকার শহরের দক্ষিণ পশ্চিম অংশে অবস্থিত এবং এই যে দুর্গের স্টাইল সেটি মুঘল আমলের এবং তখনকার দিনের এই শিল্প স্থাপত্যের একটি নিদর্শন, যদিও এটি অনেকটাই অসমাপ্ত।
বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত এবং ঢাকা শহরের দক্ষিণ পশ্চিম অংশে অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই lalbagh fort টি। এবং এই lalbagh fort মুঘল আমল যুগের একটি অন্যতম নিদর্শন। 1678 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের পুত্র বাবর আজম শাহ যখন তিনি ঢাকাতে ছিলেন তখন তিনি এটা প্রথম নির্মাণ করেন এবং পরবর্তীকালে তিনি যখন দিল্লিতে ফিরে যান তারপরে এই কাজটি অসমাপ্ত হয়ে পড়ে। এবং পরবর্তীকালে বাংলার সুবেদার শায়েস্তা খাঁ 1680 খ্রিস্টাব্দে তিনি এই দুর্গটির বাকি অর্ধসমাপ্ত কাজ সম্পন্ন করার চেষ্টা করেন, কিন্তু তারই মাঝে তার প্রিয় কন্যা পরিবিবির মৃত্যু হলে তিনি এই কাজ বন্ধ করে দেন এবং এই দুর্গতেই তার প্রিয় কন্যার সমাধিক্ষেত্র নির্মাণ করেছিলেন এবং এখানেই আছে সেই পরিবিবির সমাধি, অর্থাৎ তার নাম উল্লেখিত একটি মাজার। এরপর শায়েস্তা খাঁ 1684 খ্রিস্টাব্দে এই দুর্গটি নির্মাণ কার্য বন্ধ করে দেন এবং তিনি এই ঢাকা ছেড়ে চলে যান এবং পরবর্তীকালে এই রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তরিত হয়। সেই সঙ্গে এই মুঘল সাম্রাজ্য পতনের সাথে সাথে এই দুর্গটি তার জনপ্রিয়তা হারিয়ে ফেলে এবং পরবর্তীকালে এই জায়গাটির নাম ছিল ঔরঙ্গাবাদ এবং সেখান থেকে পরিবর্তিত হয় লালবাগ নামে। আজ এই দুর্গটি লালবাগ দুর্গ নামেই পরিচিত। এই দুর্গটি প্রধানত পরিবিবির সমাধি, দেওয়ানি আম অর্থাৎ বিচারালয় এবং মসজিদ এবং সেই সাথে সুবিশাল তোরণ এবং আংশিক ধ্বংসপ্রাপ্ত সুউচ্চ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত।
এই চত্বরটিতে পূর্বে দেওয়ানি আম ও হাম্মামখানা এবং পশ্চিমে পরিবিবির সমাধি এবং মসজিদ, এগুলিকে নির্দিষ্ট দূরত্বে অবস্থিত ফোয়ারাযুক্ত জলের নালা পূর্ব থেকে পশ্চিমে এবং উত্তর থেকে দক্ষিণে খুব সুন্দরভাবে সংযোগ রক্ষা করেছে। সর্বোপরি এখানকার পরিবেশ এবং সেই সাথে চারিদিকে সুন্দর গাছপালা এবং ফুলবাগানের সমাহার এই জায়গাটিকে আরও অনেক সুন্দর করে তুলেছে। এটি এই কেল্লার মধ্যে অবস্থিত স্নানঘর বা হামামখানার দৃশ্য। এই lalbagh fort রবিবার এবং অন্যান্য ছুটির দিন বাদে সমস্ত দিন খোলা থাকে এবং সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত এই উদ্যান সবার জন্য উন্মুক্ত। বাংলাদেশি নাগরিকদের জন্য এই দুর্গের প্রবেশ মূল্য 20 টাকা এবং সার্কভুক্ত দেশগুলোর ক্ষেত্রে পর্যটকদের জন্য মূল্য 100 টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য প্রবেশ মূল্য 200 টাকা। এবং ঢাকাতে এলে অবশ্যই এই জায়গাটি ঘুরে দেখবেন এবং ঢাকেশ্বরী মন্দির থেকেও হাঁটা পথেই এখানে পৌঁছানো যায়। এখানে এলে কমপক্ষে আধ ঘন্টা সময় দিন, ভালোভাবে ঘুরে দেখুন, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, এই ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।